لنا شمس وللآفاق شمس، لنا شمس وللآفاق شمس، وشمسي خير من الشمس السماء، وشمسي خير من الشمس السماء، فإن الشمس تطلع بعد الفجر، فإن الشمس تطلع بعد الفجر، وشمسي تطلع بعد العشاء، وشمسي تطلع بعد العشاء. আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর চেহারার সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে একটা কবিতা আবৃত্তি করতেছেন। দুনিয়ার মানুষদেরকে জানায় দিতেছেন, ও দুনিয়ার মানুষ, আমার আপনার পয়গম্বরের চেহারাটা কেমন সুন্দর ছিল, কেমন সুন্দর ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করিয়া শুনিয়া লও, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের জন্য আকাশের মধ্যে একটা সূর্যের ব্যবস্থা করে রাখছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আয়েশারও একটা সূর্য আছে, যেই সূর্যটা আকাশের সূর্যের চাইতে হাজার কোটি গুণে দামি। আমি আয়েশার একটা ব্যক্তিগত সূর্য আছে, যেই সূর্যটা দুনিয়ার সূর্যের চাইতে লক্ষ কোটি গুণে দামি। তাই দুনিয়ার সূর্যটা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে পূর্ব আকাশের মধ্যে উদিত হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আয়েশার যে একটা পার্সোনাল সূর্য আছে, আমার সূর্যটা প্রত্যেক দিন রাতের বেলা ইশারের নামাজের পরে আমি আয়েশার ঘরের মধ্যে উদিত হয়। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিনাশ শামসিস সামাই, ফাইন্নাশ শামসা তাতলুউ বা'দাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও দুনিয়ার মানুষ, রাতের অন্ধকারের মধ্যে আমি একদিন এশারের নামাজ পড়ে একটা সুই সুতা দিয়ে কোনো একটা কাজ করতেছিলাম। হঠাৎ করে আমার হাত থেকে সুইটা পড়ে গেল। আমি কোনোভাবেই সুইটাকে আর তালাশ করে পাইতেছিলাম না। আমি কান্না করে দিলাম। হঠাৎ করে আমার পয়গম্বর আমার ঘরের মধ্যে যেই মাত্র আগমন করলো, নবী মুস্কি হাসি দিলেন। নবীর দাঁতের আলোতে, নবীর দাঁতের সৌন্দর্যের আলোতে আমার ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেল। আর আমি মাটির থেকে সুইটা বের করে নিলাম। সুবহানাল্লাহ। আমার আপনার নবী কেমন নবী রে গোলাম, মায়ার নবী। আম্মা জান আয়েশা সিদ্দিকা আরো বলেন, ইউসুফ নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করেছিল, তার বয়সটা যখন পরিপূর্ণভাবে জোয়ানির মধ্যে পদার্পণ করেছিল, ইউসুফ নবীর সৌন্দর্য দেখার পর মিশরের মানুষগুলা তাদের হাত ইউসুফ নবীর চেহারা দেখে কেটে ফেলছিল। ইউসুফ নবীর সৌন্দর্যে বিমোহিত হইয়া তাদের হাতগুলি কেটে ফেলেছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবী যদি ওই জামানায় আগমন করত, অথবা ওই মহিলাগুলি যদি আমার নবীর এই জামানার মধ্যে দুনিয়ার মধ্যে আসতো, আমার পয়গম্বরের চেহারাটা সৌন্দর্য দেখার পরে তাদের হাত নয়, তাদের কলিজা পর্যন্ত কেটে দিত। এই জন্যই তো নবীর কবি সাহাবী হাসান ইবনে সাবিত বড় চমৎকার করে বলতেছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাই ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাই খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। হাসান ইবনে সাবিত আমার নবীর শান বর্ণনা করতে গিয়া বলেন, ও পৃথিবীর মানুষ, মায়ার নবী নবী আমার এমন সৌন্দর্যের অধিকারী ছিল, আমার নবীর মতো সুন্দর মানুষ পৃথিবীতে কোনো চোখ জীবনে আর কোনো দিন দেখে নাই। আমার নবীর মতো সুন্দর মানুষ পৃথিবীতে কোনো নারী বিকল্প আরেকটা জন্ম দেয় নাই। আমার নবীকে আল্লাহ সকল প্রকার দোষ ত্রুটি মুক্ত বানায়া, সকল প্রকার দোষ ত্রুটির থেকে পবিত্র বানায়া আমার নবীকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছে। সুবহানাল্লাহ। হাসান ইবনে সাবিতের কবিতা শোনার পরে জিব্রাইল কেমন জানি ডাক দিয়া বলেন, কল্লাবতু মাশারিকাল আরদি মাগারিবুহা, কল্লাবতু মাশারিকাল আরদি মাগারিবুহা। জিব্রাইল বলেন, ও দুনিয়ার মানুষ, আমাকে আল্লাহ তাআলা পাখা দান করেছে 600, আমি পাখার মাধ্যমে পৃথিবীর এক প্রান্ত থেকে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব থেকে শিমাল পর্যন্ত আমি দৌড়াদৌড়ি করতে পারি। ও পৃথিবীর মানুষ, আমি আমার পাখা দিয়া গোটা দুনিয়া, আসমান জমিন সবকিছু আমি ঘুরলাম। মা রাআইতা মিসলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এত সুন্দর, এত দামি আর এত উত্তম আখলাকওয়ালা, এমন উত্তম চরিত্রওয়ালা, এমন দামি, এত সুন্দর মানুষ জিব্রাইল বলে আমি আমার চোখে কোনোদিন দেখি নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওরে জিব্রাইল, তুমি কেমন করে দেখবা? আমি আল্লাহ তো আমার নবীর মতো সুন্দর করে, আমার নবীর মতো উত্তম আখলাক দিয়া, আমার নবীর মতো দামি বানায়া দ্বিতীয় আর কোনো মানুষ আমি আল্লাহ তাআলা সৃষ্টি করি নাই, তুমি দেখবা কোত্থেকে? সুবহানাল্লাহ। এটা ছিল আমার আপনার নবী, এমন দামি একজন নবী পাইছিলাম। ও মুসলমান, আমার আপনার নবীর শান কেমন জানো? আমার আপনার নবীর শান কেমন? মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলেন তুর পাহাড়ে গিয়া। আল্লাহর সঙ্গে কথা বলার জন্য নবী মুসা যখন রওনা করে দিল, তুর পর্বতের মধ্যে গেল। নবী মুসা জুতা নিয়া তুর পাহাড়ের মধ্যে উঠতে চায়। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ও মুসা, এটা পবিত্র একটা পাহাড়, এখানে জুতা নিয়ে ওঠা যাবে না। মুসা পয়গম্বর তুর পাহাড়ের মধ্যে উঠতে গেলে আল্লাহ জুতা খোলার নির্দেশ দিল। ও দুনিয়ার মানুষ, তোমার আমার নবীর শান কেমন?
তোমার আমার নবীকে আল্লাহ তুর পাহাড়ের মধ্যে কথা বলার জন্য আমন্ত্রণ করেন নাই। গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে আহমদ বা খুদা দর আরশে নূর, গুফতে আহমদ বা খুদা দর আরশে নূর। আমার আপনার নবীকে আল্লাহ আরশে আজিম পর্যন্ত আহ্বান করে, ও নবী আমার, আপনি তুর পাহাড়ের মধ্যে নয়, আসেন গো নবী, আপনি আমার বাড়িতে আসেন, আরশে আজিমের মধ্যে আসেন, আমি আল্লাহ আপনার সঙ্গে কথা বলবো। সুবহানাল্লাহ। নবী আমার চলে গেলেন, আরশে আজিম পর্যন্ত চলে গেলেন। আরশ মেরাজের রজনীতে আমার নবী আরশ পর্যন্ত পৌঁছায় গেলেন। জিব্রাইল আর যাবে না, আমার নবী একা একা রওনা করলেন। যেই মাত্র মালিকের পবিত্র আরশের মধ্যে পদার্পণ করবেন, আমার নবী পা মুবারক থেকে জুতাগুলি খুলতেছিলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও নবী, জুতা আপনি খুলবেন না, আপনার জুতা দুলা পাওয়ার জন্য আমার আরশটা অধীর আগ্রহে অপেক্ষমান। ও নবী, আপনি জুতা নিয়ে আরশে প্রবেশ করেন। সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহর সঙ্গে কথা বলে আরশে আজিমে গিয়া। এই জন্যই তো কবি বলেন, গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে আহমদ বা খুদা দর আরশে নূর। নবী আমার আল্লাহর এতটা কাছাকাছি চলে গেলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এক কামান অথবা তারও আরো কাছাকাছি। আমার নবী আল্লাহ তাআলার এত নিকটবর্তী চলে গেলেন। মায়ার নবী আমার আল্লাহর এত কাছাকাছি, দুনিয়ার কোনো মানুষ নাই, জিন ইনসান নাই, কোনো মালাকাল মুকাররব নাই, শুধুই মাত্র আল্লাহ এবং তার পেয়ারা হাবিব নবী আমার এক পর্যায়ে কথা বলতে গিয়ে আল্লাহকে জিজ্ঞেস করে, ও দয়ার মালিক, ইন্নাকা জাআলতা ইব্রাহিমা খলিলা ওয়া মূসা কালিমা ওয়া আলিমতা লিদাউদ আল হাদিদা ওয়া সাখখারতা লিসুলাইমান আর-রিয়া ওয়া আহইয়াইতা ঈসা আল মাউতা ফামাযা জাআলতা লি। আমার নবী এক পর্যায়ে আল্লাহকে জিজ্ঞেস করে, ও দয়ার মালিক, আপনি মুসা পয়গম্বরকে আপনার কালিমুল্লাহ বানাইলেন, ইব্রাহিম নবীকে আপনার খলিল বানাইলেন, দাউদ নবীকে আপনি লোহাকে মোমের মতো বানায় দিলেন, সুলাইমান পয়গম্বরকে বাতাসকে তার আনুগত্য করে দিলেন। ও নবী, ও দয়ার মালিক আল্লাহ, ঈসা নবীকে আপনি মুর্দাকে জিন্দা করার মতো ক্ষমতা দিয়ে দিলেন। ফামাদা জাআলতালি, ও প্রভু আপনি আমাকে বলেন না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি কি দিলেন? আল্লাহ তাআলা কি বলে, ওরে গোলাম, আমার আপনার নবীর শান কেমন, আমার আপনার নবীর মান মর্যাদা কেমন। আল্লাহ ডাক দিয়া বলতেছে, ও হাবিব আমার, আওয়ালাইসা কাদ আতাইনাকা আফদালা মিন হাদা কুল্লা। ও নবী, যাকে যা কিছু দিয়েছি সবচাইতে দামি এবং শ্রেষ্ঠ যেটা, এটা আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ। কি দিয়েছে, কি দিয়েছে? আল্লাহ ডাক দিয়া বলেন, মা যুকিরতু ইল্লা যুকিরতা মা ইল্লা ইয়াউমিল কিয়ামা। ও নবী আমার, আমি আল্লাহর স্মরণ যেখানে রাখছি সেখানে আপনার স্মরণ রাখছি। আমি আল্লাহ যেই জায়গার মধ্যে বলেছি তুমিনুনা বিল্লাহ, সেই জায়গার মধ্যে ওয়া রাসূলিহি যোগ করে দিয়েছি। আমি আল্লাহ যেখানে বলেছি আতিউল্লাহ, সেখানে এনেছি ওয়া আতিউর রাসূল। আমি আল্লাহ যেখানে এনেছি আমি আল্লাহর নাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে এনেছি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানের মধ্যেও আমি আল্লাহর নাম, আজানের মধ্যেও আপনি নবীর নাম, নামাজের মধ্যেও আমি আল্লাহর প্রশংসা সানা। আয় আল্লাহ, ও নবী, এবার নামাজের মধ্যেও আপনি নবীর দরুদ। ও নবী, এমনকি যেই জায়গার মধ্যে এনেছি লা ইলাহা ইল্লাল্লাহ, একই সঙ্গে আমি যোগ করে দিয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ গোটা দুনিয়াবাসীকে জানায় দিলাম, আমি আল্লাহর বুজুর্গের পরে, আমি আল্লাহর মর্যাদার পরে সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ যেই মানুষটা, এটা হলো আবার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। ও মেরা নবী, ও আরবি, নূর খজিনা, जिसके लिए वो शहर का नाम नूरे मदीना, जिसके लिए वो शहर का नाम নূরে মদিনা। এইভাবে যদি বলতে থাকি, আমার আপনার নবীর মান, আমার আপনার নবীর সম্মান দিন কি দিন চলে যাবে। আরিফু কদরা নবিয়ুকুম, ও নবীর উম্মতের দল, এবার তুমি বুঝো নবীর মান কত, এবার তুমি বুঝো নবীর মর্যাদা কত। আমার নবীর সঙ্গে শুধু তাই নয়, জিব্রাইল আমিনের সম্পর্কটা কেমন ছিল রে গোলাম, আমার নবীর সঙ্গে জিব্রাইলের বন্ধুত্বটা কেমন ছিল। হযরত আদম আলাইহিস সালামের কাছে গোটা জিন্দেগিতে জিব্রাইল আসছে মাত্র 12 বার, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে 50 বার, হযরত ইব্রাহিম নবীর কাছে আসছে মাত্র 42 বার, মুসা পয়গম্বর।
পয়গম্বরের কাছে আসছে মাত্র 400 বার, হযরত ঈসা নবীর কাছে আসছে মাত্র তো 10 বার, হযরত ইউনুস নবীর কাছে আসছে মাত্র 4 বার, ইদ্রিস নবীর কাছে আসছে মাত্র 4 বার, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে মাত্র 3 বার। বেশি পাইলাম মুসা নবীর কাছে, সবচাইতে কম আসছে আইয়ুব নবীর কাছে মাত্র 3 বার। ওই একই জিবরাইল আমার নবীর সঙ্গে কেমন সম্পর্ক রে গোলাম, ওই জিবরাইল আমার নবীর মাত্র নবুয়তির 30 বছরের জিন্দিগিতে ওয়ালাকিন নাযালা জিবরিলু আলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মিয়া আরবা'i ইশরিনা আলফা মাররা। ওই একই জিবরাইল আমার নবীর নবুয়তের মাত্র 23 বছর জিন্দিগিতে আকাশ থেকে জমিনের মধ্যে নবীর কাছে আসছে 24,000 বার।